মাননীয় ইমাম, আমার জিজ্ঞাসা, আমি আপনার শত শত বক্তব্য শুনেছি, আপনার বক্তব্যের মধ্যে আমি দেখছি অধিকাংশ বক্তব্য এবং আপনার পবিত্র মুখ থেকে একটা শব্দ বেরোইছে, সেটা হচ্ছে উম্মতে মোহাম্মদী। আমি ইসলামিক দলগুলো এবং বিভিন্ন ওয়াজকারীরও হাজার হাজার বক্তব্য শুনেছি, তাদের কাছ থেকে এই শব্দটা পাই নাই যেটা উম্মতে মোহাম্মদী। আসলে তারাও তো ওয়াজ করে, এই উম্মতে মোহাম্মদী এই শব্দটা তারা ব্যবহার করে না কেন? আসলে কি উম্মতে মোহাম্মদী শব্দটার সঙ্গে ইসলাম প্রতিষ্ঠার কোনো সম্পর্ক নাই? এটাই আমার জিজ্ঞাসা।
কোরআনে একটা আয়াত আছে, হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাহু মাআকুম আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাকুম। এই যে মোহাম্মদ এবং তার সঙ্গীরা, তার সাথী সাহাবী সাহাব, তারা কাফেরদের প্রতি ত্রাস, মোমেনদের প্রতি রহম দিল। এটা উম্মার বৈশিষ্ট্য। রুহামাউ বাইনাকুম, নিজেদের মধ্যে তারা দয়া মায়ায় পূর্ণ, কিন্তু কাফেরদের জন্য ত্রাস। সূরা মুহাম্মদ আলাদা একটা সূরাই আছে, সূরা মুহাম্মদ। এখন উম্মতে মুহাম্মদী, এই উম্মাহ শব্দটা, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সেরাই জাতি, তোমাদেরকে উত্থান ঘটানো হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। তাহলে উম্মাহ কথাটা মোস্ট ইম্পর্টেন্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উম্মাহ তৈরি করেছেন। এই উম্মাটার পরিচয় কি? উম্মতে মুহাম্মদী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ। এটা আমরা বলছি, আমাদের বই পুস্তকে এইটা আমরা এই শব্দটা ব্যবহার করছি। যিনি প্রশ্ন করেছেন মাসুদ চৌধুরী, উনি বলছেন যে এটা তো অন্যান্য সংগঠন, অন্যান্য বই পুস্তকে আমরা এইভাবে ঠিক এই অর্থে শব্দটা পাই না। আমরা বলেছি, দেখেন, সকল নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন। দুনিয়াতে নবীরা এসেছেন, কোনো কোনো নবী আসছেন কোনো পরিবারের জন্য, কোনো আছেন কোনো অঞ্চলের জন্য, কোনো গোত্রের জন্য। যেমন বনি ইসরাইল, এটা গোত্রীয় ধর্ম, ইহুদি ধর্ম যেটা, ইহুদিরা, ওদের মধ্যে নবী আসছেন, ভারতবর্ষেও নবী আসছেন। এই যে নবী রাসূল আসার ধারাবাহিকতায়, কন্টিনিউশনে, শেষ নবী যিনি আসলেন, ওনার কার্যক্ষেত্র, কর্মপরিধি বিশাল, বিরাট। ইনি সারা দুনিয়ার জন্য আসছেন। তাহলে এখানে পার্থক্য হয়ে গেল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওনার উপরে দায়িত্ব হচ্ছে দিনটাকে প্রতিষ্ঠা করা। প্রতিষ্ঠা করার জন্য একটা তরিকা আল্লাহ দিলেন, সেটা হলো জেহাদ এবং কিতাল। এজন্য তিনি যোদ্ধা নবী, তিনি যুদ্ধ করেছেন। ওনার সঙ্গীরাও যোদ্ধা সাহাবী, রণাঙ্গনে তারা যুদ্ধ করেছেন। তাহলে উম্মতে মুহাম্মদী কথাটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ। এক কথা বলতে পারেন, রাসূলুল্লাহর হাতে তৈরি করা একটা আর্মি, একটা সেনাবাহিনী। এই আর্মিটার উদ্দেশ্য কি ছিল? মানব জীবনে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রাম, জিহাদ।
এই জেহাদের উদ্দেশ্য রাজ্য দখল না, পরসম্পদ লুণ্ঠন না, সাম্রাজ্য বিস্তার না। আজকে সাম্রাজ্য যে অর্থে বহন করা হয় ওইটা না, এটা হলো আল্লাহর দিন প্রতিষ্ঠা করে মানব জীবনে শান্তি, ন্যায় বিচার, সুবিচার প্রতিষ্ঠা করা। প্রচন্ড গতিশীল, সংগ্রামী, দুর্দান্ত, দুর্বার, শহীদ হওয়ার তামান্না, লোহার মতো ঐক্য, আপোষহীন সংগ্রামী, ব্যাটেল ওরিয়েন্টেড। এই যে এই হলো উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য। আপনার বৈশিষ্ট্য বুঝতে হবে। এখন আপনি যদি বলেন যে উম্মতে মুহাম্মদী মানে লম্বা দাড়ি থাকবে, টুপি থাকবে, পাগড়ি থাকবে, উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য, এটা কোনো আলাদা বৈশিষ্ট্য ধারণ করে না। এই বৈশিষ্ট্যগুলো মক্কার অনেকের মানুষেরই ছিল। এটা কোনো উম্মতে মুহাম্মদের আলাদা বৈশিষ্ট্য ধারণ করে না। কিন্তু যখনই বলবেন উম্মতে মুহাম্মদী মানে বিশ্বময় দিন প্রতিষ্ঠার বৈশিষ্ট্য, সংগ্রাম, আকীদা, শহীদ হওয়ার তামান্না, যোদ্ধা চরিত্র, বহির্মুখী চরিত্র, পেটে পাথর বেঁধে খেয়ে না খেয়ে, গাছের লতা পাতা খেয়ে আল্লাহ দেওয়া সত্য দিন প্রতিষ্ঠার সংগ্রাম, বিরতিহীন সংগ্রাম, বিরামহীন সংগ্রাম, আপোষহীন সংগ্রাম, তখন এই বৈশিষ্ট্যগুলো কিন্তু অন্য অনেকের সাথে আর মিলবে না। শুধুই রাসূলুল্লাহর অনুসারী যারা, তারা। এখন আপনি যদি বলেন লম্বা দাড়ি, পাগড়ি, টুপি, খেজুর খাওয়া, ডাইন কাতে শোয়া, এটা উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য হতে পারে না, কারণ আরবের অন্যান্য অনেক সভ্য ভদ্র মানুষেরও একই বৈশিষ্ট্য ছিল। তো উম্মতে মুহাম্মদী শব্দটা বলার সাথে সাথে আপনার কনসেপ্টে, আপনার ধারণায় যেন একটা চিত্র ভেসে ওঠে। এখন যদি বলে এই বাজারের মধ্যে সেনাবাহিনী আসছে, তাহলে আপনার ভেতরে একটা চিত্র ভেসে উঠবে না? হ্যাঁ, মাথায় হেলমেট, কাঁধে রাইফেল, সামরিক উর্দি পরা, সেনাবাহিনীর বুট পরা, বেল্ট পরা, এই সব অস্ত্রশস্ত্র হলো একেবারে কমান্ডার আছে একজন, আছে না? তাহলে উম্মতে মুহাম্মদী বলার সাথে সাথে আপনার কনসেপ্টের ভেতরে, আপনার ধারণার ভেতরে, আপনার আইডিয়ার ভেতরে একটা চিত্র আসতেই হবে। যদি সেটা না আসে তাহলে উম্মতে মুহাম্মদী সম্পর্কে আপনার ধারণা ভুল, রং। সে ধারণা কি? সে ধারণা হলো একজন কমান্ডারের নেতৃত্বে একটা সেনাবাহিনী দুর্দান্ত গতিতে প্রচন্ড আরবীয় ঘোড়া হাঁকিয়ে রণাঙ্গনে ছুটে চলেছেন আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য। বুকে শাহাদাতের তামান্না, মনের ভিতরে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আকাঙ্ক্ষা, পরকালের মুক্তি, মানবতার কল্যাণ। ডাইনে হীরার পাহাড়, বামে সোনার পাহাড় পড়ে আছে, কোনো ভ্রুক্ষেপ নাই। বিশ্বকে জয় করে আল্লাহর দিন প্রতিষ্ঠার, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি কায়েম করার এই যে একটা আপোষহীন সংগ্রামী চরিত্র, এটা আপনার মননে চিন্তা চেতনায় ফুটে উঠতে হবে। তবে আপনি বুঝবেন উম্মতে মুহাম্মদী কাকে বলে এবং নিজেকে সেইভাবে তৈরি করার চিন্তা করবেন। আর আপনি যদি মনে করেন যে উম্মতে মুহাম্মদী মানে জুব্বা পরা, হাতে তসবিহ দানা দেওয়া, লাঠি একটা হাতে নেওয়া, হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে পথ চলছেন একটা বুড়া দল, হ্যাঁ তবলিগের বাহিনী, তবে এটা আপনার ধারণা ভুল।
তো কাজেই উম্মতে মোহাম্মদী অর্থটাই হচ্ছে এটা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন সেটা হলো হেদায়েত এবং সত্য দিন জিহাদের মাধ্যমে প্রতিষ্ঠা করা, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। এই কাজটা যারা কাঁধে তুলে নেবেন এই দায়িত্বটা, তারাই হচ্ছে রাসূলুল্লাহর উম্মাহ, উম্মতে মুহাম্মদী।